বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথা থেকে আমার লাইভটি আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন। আর আজকে ঢাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মনে হয়, ওয়েদারটা অনেক একদম মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। এবং কোন কোন জেলা জেলায় আজকে বৃষ্টি হচ্ছে এখন অবশ্যই যদি হয়ে থাকে আপনার এলাকায় কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আজকে ঢাকাতে মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশটা পুরো মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ হাদিসগুলো শুনবো মনোযোগ সহকারে, আশা করি আপনারা সবাই শুনবেন। এই বিষয়টি কয়েকটি হাদিসে বর্ণিত হইয়াছে। প্রথমত, চুরি কাজটা চরম ঘৃণার কাজ, চোরকে সকলেই ঘৃণার চোখে দেখে। আবার চুরির মধ্যে নামাজের রুকু সেজদা ঠিকমতো আদায় না করাকে নিকৃষ্টতম চুরি বলিয়া আখ্যায়িত করিয়াছেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে দৃষ্টিপাত করিয়া বলিলেন, এখন দুনিয়া হইতে এলেম উঠিয়া যাওয়ার সময় হইয়াছে। সাহাবী হযরত জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এলেম দুনিয়া হইতে কিভাবে উঠিয়া যাইবে? আমরা তো কোরআন পড়িতেছি এবং নিজেদের সন্তানদেরকে কোরআন পড়াইতেছি, তাহারা আবার নিজেদের সন্তানদেরকে পড়াইবে, এইভাবে ক্রমাগত চলিতে থাকিবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, আমি তোমাকে বড় বুদ্ধিমান মনে করিতাম। খ্রিস্টান ও ইহুদিরা তো তৌরাত এবং ইনজিল পড়ে ও পড়ায়, কিন্তু ইহা তাহাদের কি কাজে আসিয়াছে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক শাগরেদ বলেন, আমি অন্য একজন সাহাবী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এই ঘটনা বর্ণনা করিলাম। তিনি বলিলেন, আবু দারদা সত্য বলিয়াছেন। আমি কি তোমাকে বলিব সর্বপ্রথম দুনিয়া হইতে কোন জিনিস উঠাইয়া যাইবে? সর্বপ্রথম নামাজের খুশু উঠিয়া যাইবে। তুমি মসজিদ ভরা লোকদের মধ্যে একজনকেও খুশুর সহিত নামাজ পড়িতে দেখিবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহস্যবিদ বলা হয়, রহস্যবিদ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহস্যবিদ বলা হয়। তিনি বলেন যে সর্বপ্রথম নামাজের খুশু উঠাইয়া লওয়া হইবে। অপর এক হাদিসে আসিয়াছে যে আল্লাহ তাআলা ওই নামাজের প্রতি ক্ষোভ প্রকাশ করেন, ভ্রূক্ষেপ করেন না, যাতে রুকু সেজদা সুন্দরভাবে করা হয় না। এক হাদিসে আছে, মানুষ ষাট বছর যাবৎ নামাজ পড়ে তবু তাহার একটি নামাজও কবুল হয় না, কেননা কখনো রুকু ঠিকমতো করিলে তো সেজদা ঠিকমতো করিল না, কিংবা কখনো সেজদা ঠিকমতো করিল তো রুকু ঠিকমতো করিল না।
অপর এক হাদিসে অপর এক হাদিসে আসিয়াছে যে আল্লাহ তাআলা ওই নামাজের প্রতি খুব মানে বিদ্রুপ করেন, ক্ষিপাই ক্ষিপাই করেন না, যাতে রুকু সেজদা সুন্দরভাবে করা হয় না। এক হাদিসে এক হাদিসে আছে মানুষ ষাট বছর মানে ষাট বছর যাবৎ নামাজ পড়ে, তবুও তাহার একটি নামাজও কবুল হয় না, কেননা কখনো রুকু ঠিকমতো করিল তো সেজদা ঠিকমতো করিল না, কিংবা কখনো সেজদা ঠিকমতো করিল তো রুকু ঠিকমতো করিল না। আবার পরিহার দেখেন, খুব গুরুত্বপূর্ণ। এক হাদিসে আছে মানুষ ষাট বছর যাবৎ নামাজ পড়ে, তবু তাহার একটি নামাজও কবুল হয় না, কেননা কখনো রুকু ঠিকমতো করিল তো সেজদা ঠিকমতো করিল না, কিংবা কখনো সেজদা ঠিকমতো করিল তো রুকু ঠিকমতো করিল না। হযরত মুহা মুজাহে মুজাদ্দিদে আলফি সানি রহমাতুল্লাহ হযরত মুজাদ্দিদে আলফি সানি রহমাতুল্লাহ তাহার মাকতুবাতে নামাজের উপর খুবই জোর দিয়েছেন। তিনি অনেকগুলো পত্রে নামাজের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করিয়াছেন। এক পত্রে তিনি লিখিয়াছেন, সেজদার হাতের আঙ্গুল অঙ্গুলি মিলাইয়া রাখা এবং রুকুর মধ্যে পৃথক রাখার প্রতি গুরুত্ব দেওয়া জরুরি, কারণ অঙ্গুলগুলি মিলাইয়া রাখা ও পৃথক রাখার হুকুম শরীয়তে অযথা দেওয়া হয় নাই। অর্থাৎ সাধারণ আদবের প্রতি লক্ষ্য রাখা জরুরি। এই প্রসঙ্গে তিনি আরও লিখিয়াছেন, নামাজের নামাজে দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানে দৃষ্টি রাখা, রুকু অবস্থায় পায়ের উপর রুকু অবস্থায় পায়ের উপর, সেজদা অবস্থায় নাকের উপর এবং বসা অবস্থায় হাতের উপর দৃষ্টি রাখা নামাজের মধ্যে খুশু পয়দা করে এবং উহা দ্বারা নামাজে একাগ্রতা হাসিল হয়। এইসব সাধারণ আদব ও মুস্তাহাবের উপর মোস্তাহাবের উপর আমল করিলে যদি এত বড় উপকার হয়, তবে বড় বড় আদব ও সুন্নতের উপর আমল আমল করিলে যে কত বড় উপকার হইবে তা তুমি বুঝাইয়া দেখো। দেখছেন কত গুরুত্বপূর্ণ। এটা বলছিল হযরত হযরত মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ হযরত মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ, ওনার নাম শুনছি অনেক, হযরত মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ। এই জন্য আমাদের উচিত ভাই খুশু খুশু সহিত নামাজ পড়া, আমাদের যে রুকু সেজদা এগুলো ঠিক মতো করা, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়া, তাড়াহুড়া করা তাড়াহুড়া না করা, হ্যাঁ, তাহলে আমাদের নামাজ কবুল হবে। ওই যে আমরা নামাজ পড়ি কিন্তু অনেকের নামাজ এক হাত উঠে, কারো নামাজ এক বিঘা উঠে, কারো নামাজ পুরানো কাপড় মতো এরকম দলা করে মুখ বারে নিক্ষেপ করে, যেন কি বলে নামাজে অভিশাপ করতে করতে বলে, তুমি আমাকে ধ্বংস করছো, তোমাকে আল্লাহ তাআলা এইভাবে ধ্বংস করে।
হুম, এই জন্য খুব গুরুত্ব সহকারে সময়ের প্রতি লক্ষ্য রেখে আমাদের উচিত নামাজ আদায় করা। আমরা আসলে অনেক সময় হেলায় হেলায় সময় নষ্ট করে দিই বিভিন্ন কাজে, বা কই একটু পরে পড়বো, আজান তো দিছে, সমস্যাকে একটু পরে একটু পরে পড়ি। এগুলো আমাদেরকে ভাই শয়তানে ধোকায় ফালিয়ে রাখছে। শয়তানে শয়তানের কাজই হইল যেন বান্দাকে শয়তানের ধোকায় ফালায়। হ্যাঁ, বিশেষ করে শয়তান কখন ধরে, যারা বেশি বেশি ধরে, এটা ফজরের সময়। ফজরের সময় শরীর আসা মেসেজ করে দেয়, আরাম করে দেয়, টিপা দেয় যে না তুই এখন নামাজে যাস না, একটু ঘুমা, আর একটু ঘুমা, আর একটু ঘুমা, এই ধরনের কাজ করে শয়তান। হ্যাঁ, এই জন্য আমাদের সকলের উচিত যেন সময়ের প্রতি লক্ষ্য রেখে হ্যাঁ আমাদের নামাজ আদায় করা। তাহলে এই নামাজ আমাদের কাজে আসবে, এই নামাজে আমার লাভ হবে, হ্যাঁ এই নামাজে আমার ফায়দা হবে। আর নাহলে আসলে ভাই এই নামাজ আমাদের কিছুই হবে না যদি আমরা সময়ের প্রতি লক্ষ্য না রেখে খুশু খুশু সহিত নামাজ না আদায় করি, তাহলে কিন্তু আমাদের কোনো কাজে আসবে না এই নামাজ। Latest short. এই যে আমাদের সবার উচিত যেন ভালোভাবে নামাজ আদায় করা, খুশি খুশি সহিত নামাজ আদায় করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতে মতে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একবার নামাজ পড়েছিলাম পড়িতেছিলাম এবং এবং নামাজের মধ্যে এদিক সেদিক ঝুঁকিতেছিলাম। ইহা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এমন জোরে ধমক দিলেন যে ভয়ে আমি নামাজ নামাজ ছাড়িয়া দেওয়ার উপক্রম হইলাম। অতঃপর তিনি বলিলেন, আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে শুনিয়াছি, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় সেই জন্য সমস্ত শরীরকে সম্পূর্ণভাবে স্থির রাখে, ইহুদিদের মতো হেলিয়া দুলিয়া নামাজ না পড়ে, কেননা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা নামাজ পরিপূর্ণ হওয়ার অংশ। এটা দুররে মানসুর এবং হাকিম তিরমিজি শরীফে আছে হাদিসটা। আবার পড়ি হাদিসটা একটু শুনেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাতা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একবার নামাজ পড়িতেছিলাম এবং নামাজের মধ্যে এদিক সেদিক ঝুঁকিতেছিলাম। ইহা দেখিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এমন জোরে ধমক দিলেন যে ভয়ে আমি নামাজ ছাড়াইয়া দেওয়ার উপক্রম হইলাম। অতঃপর তিনি বলিলেন, আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে শুনিয়াছি, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় সেই জন্য সমস্ত শরীরকে সম্পূর্ণভাবে স্থির রাখে, ইহুদিদের মতো হেলিয়া দুলিয়া নামাজ না পড়ে, কেননা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা নামাজ পরিপূর্ণ হওয়ার অংশ। ফায়দা: নামাজের নামাজের মধ্যে স্থির থাকার তাগিদ সম্পর্কে বহু হাদিস বর্ণিত হইয়াছে। ওহী বহনকারী ফেরেশতা ফেরেশতার অপেক্ষায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় আকাশের দিকে তাকাইতেন। কোনো জিনিসের অপেক্ষায় থাকিলে সেদিকে চোখ লাগাইয়া থাকে। এই জন্য কখনো নামাজের মধ্যে নজর উপরে উঠাইয়া যাইত। পরবর্তীতে যখন বিসমিল্লাহির রহমানির রহিম কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সূরা মুমিনুনের আয়াত এক থেকে দুই, এই আয়াত নাজিল হইল, তখন হইতে তাহাদের দৃষ্টি নিচের দিকে থাকিত। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত হইয়াছে যে প্রথম প্রথম তাহারা এদিক সেদিক দেখিতেন, উক্ত আয়াত নাজিল হওয়ার পর তাহারা আর কোনো কোনো দিকে দেখিতেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত প্রসঙ্গে বলেন, সাহাবা ইকরাম যখন নামাজে দাঁড়াইতেন তখন তাহারা অন্য কোনো দিকে নজর করিতেন না, আপাদমস্তক নামাজের প্রতি মনোযোগী হইয়া থাকিতেন, নিজেদের দৃষ্টিকে সেজদার জায়গায় রাখিতেন এবং ইহা মনে করিতেন যে আল্লাহ তাআলা তাহাদিগকে দেখিতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞাসা করিল, খুশু খুশু কি জিনিস? তিনি বলিলেন, খুশু অন্তরে থাকে, অর্থাৎ অন্তর দ্বারা নামাজে মনোযোগী হওয়াই নামই খুশু, এবং অন্য কোনো দিকে দৃষ্টিপাত না করা খুশুর মধ্যে শামিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রকৃত খুশু করনে ওয়ালা তাহারাই যারা আল্লাহকে ভয় করে এবং নামাজে স্থির থাকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, নেফাকের খুশু হইতে তোমরা আল্লাহ তাআলার ফানা চাও। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, নেফাকের খুশু কি? ইরশাদ করিলেন, বাহিরে স্থির শান্তভাবে অথচ অন্তরে মুনাফিকি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ও অনুরূপ একটি ঘটনা বর্ণনা করেন, যাহাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইরশাদ বর্ণনা করিয়াছেন যে নেফাকের খুশু হইল বাহিরে খুব মনোযোগী বলিয়া মনে হয়, কিন্তু অন্তরে কোনো মনোযোগই নাই। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর ভয় এবং দৃষ্টি নিচের দিকে রাখার নামই হইল অন্তরে খুশু।
হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ একটি ঘটনা বর্ণনা করেন, যাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ বর্ণনা করিয়াছেন যে নেফাকের খুশু হইল বাহিরে খুব মনোযোগী বলিয়া মনে হয়, কিন্তু অন্তরে কোনো মনোযোগ নাই। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর ভয় এবং দৃষ্টি নিচের দিকে রাখার নামই হইল অন্তরের খুশু। ভাই, আমরা যে সকল হাদিসগুলো শুনলাম এবং পড়লাম, অবশ্যই আমরা এগুলোর উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেয় এবং আপনাকে, আমাকে, সবাইকে, সকল মুসলিম নর নারী সবাইকে যেন তৌফিক দেয়, হ্যাঁ, দেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে এবং খুশু খুজুর সহিত নামাজ আদায় করা। আর আমাদের লাইভগুলো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন একটা শেয়ারের কারণের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।